এই ওকে ডাকো তো দেখে সব।
এই তোরা।
স্যার বসবো?
হ্যাঁ বসে পড়, বসবি না কেন, বস। এই তোদের রেজাল্টগুলো দেখে, পড়াশোনা কতদূর করেছিস?
মাধ্যমিক পাস।
রেজাল্ট তো তোদের খুব ভালোই দেখছি, ভালোই হয়েছে। তোর রেজাল্টটা দেখি। আরে তোর রেজাল্টের এরকম কেন হাল রে?
Oh my God!
তুই তো সব ছিঁড়ে ফেলেছিস, আমি দেখবো কি করে বল দেখি।
স্যার আমি ছিঁড়িনি, বিড়ি খেতে গিয়ে আব্বা দেখে ফেলেছিল, তাই তো হয়তো টিপি ধরেছে আর কি ওরকম হয়ে গিয়েছে।
তোর চাকরিটা কিসের দরকার বল আমাকে।
আমার চাকরি দরকার।
স্যার আমি চাকরি নিব, আমার কাছে এখন আমি মদ গাঁজা খাবো, আমার কাছে পয়সা নাই, তার লিগে আমার চাকরি দরকার।
এই তোকে চাকরি কিসের জন্য দেবো রে? তোর তো কাগজই ছিঁড়া, আর তোকে গেঁজা মদ খাওয়ার জন্য আমি চাকরি দেবো? এই তুই এসব কোথায় থেকে নিয়ে এসেছিস? মদ খোর, গেঁজা খোর।
স্যার আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, আমাকে চাকরিটা দিতে হবে।
এই তোর বাড়ি কোথায়?
স্যার আমাদের বাড়ি অনেক দূরে, আমতলা পারঘাটের কাছে।
ঠিক আছে, তাহলে আমাদের তো হকারেরই ব্যবসা। ধর এই পেনটা আমি দোকানে বেচে আসলাম, টাকাটা কি করে নিবি?
পেনটা নিয়েছেন, তো এই পেনটার টাকাটা দেন, আমি এগুলি যাবো।
হ্যাঁ ঠিক আছে, তুই কিভাবে টাকা নিবি বল?
করে দেখাবো।
তাহলে দেখা।
এই শালা টাকাটা দিবি নাকি বল? এই তুই দিবি নি?
এই তুই আমাকে মারলি কেন? হ্যাঁ
আপনি তো বললেন করে দেখালেন, তাই তো আমি করে দেখালাম।
ধর এই জিনিসটা আমি বিক্রি করবো, তুই কিভাবে বিক্রি করবি সেটা বল আমাকে।
আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, আপনি কি নেবেন? আমি এইভাবে বিক্রি করব।
এই এবার তুই বল।
স্যার আমি ওকে করে দেখাবো।
এবারও করি দেখাবো বলছি, দেখো।
ঠিক আছে স্যার দেখাচ্ছি।
এই তুই এখানে আসছিস কেন?
স্যার দাঁড়ান দেখাই। এই স্যার মুখে মাখাটা দে। এই তুই মুখে মাখাটা নিবি কিনা বল, নয়তো তোকে এখানে শেষ করে দেবো।
লিও লিও।
স্যার আমি এইভাবে বিক্রি করি।
হ্যাঁ।
আনা হ্যাঁ। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর কোথাও ভুল থাকলে কমেন্টে জানাবেন, আমরা ভালো করার চেষ্টা করব।
আমার।